তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করি ভালো আছে সবাই অ্যান্ড আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর টোটোতে চেপে গেলাম, টোটোতে চেপে আর করে এখন যাচ্ছি মাড়গ্রাম, মাড়গ্রাম ফকির বাগান মাজার শরীফ যাচ্ছি এখন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখো সবাই, রিকোয়েস্ট। তো তারপর চলে এলাম মাড়গ্রামের মোড়। মাড়গ্রামের মোড়ে এখন মিষ্টির দোকানে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে আর করে এখন তো অবশেষে চলে এলাম ফকির বাগান মাজার শরীফ। চলো ভিতরে যাই এখন, তোমাদেরকে দেখাবো, চলো যাই এখন। তো ঢুকতেই তো ঢুকতেই মসজিদ সামনে একবারে। তারপর হাঁটতে হাঁটতেই একটা দোকান আছে গুমঠি, এই দোকানটা এখন খোলা নেই এখন। তো আমরা এই চলে এলাম ভিতর। ভিতরে এখন দেখছি চারিপাশটা খুব সুন্দর লাগছে। তো মাজারটাও কত সুন্দর, অসাধারণ দেখতে জায়গাটা। তো চলো মাজারের ভিতরে ঢুকবো এখন। জুতোটা খুলে নিলাম, জুতো খুলে আর করে এখন চলো মাজারের ভিতর দিন যাই এখন। চলো এখন মাজারের সিঁড়িতে এখন উঠছি। ফুলের গাছগুলি দেখতে দারুণ লাগছে, কি সুন্দর লাগছে ফুলের গাছগুলি দেখতে। চলো এখন মাজারটা পুরো ঘুরে দেখাই তোমাদেরকে। ফুলের গাছগুলি দেখতে অসাধারণ লাগছে এখন। তোমার অনেক রকমের বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। এই চারিপাশটা তোমাদের ঘুরে দেখাই এখন, চলো। তো চারিপাশটা কিরকম লাগছে বা এই জায়গাটা কে কে এসেছো তারা তারা কমেন্ট করো অবশ্যই এই মাজারটা। তো এই ভিতরে মাজার শরীফ আছে তার। তো কে কে এসেছো এই ফকির বাগান মাজার শরীফ তারা তারা কমেন্ট করো অবশ্যই, এবং কাকে কাকে ভালো লাগছে তা তারা তবু কমেন্ট করো।
হ্যাঁ, তো তুলবো তো এখন ভিডিও।
এবং এখন নেমে গেলাম মাজার শরীফের তো জায়গাটা খুব ভালো লাগলো, শান্ত শিষ্ট নিরিবিলি জায়গা। একটা পুকুর আছে এই মাজার শরীফে। এই দেখো আমের গাছ, অনেক রকমের আমের ও কাঁঠালের গাছ আছে। জায়গাটা খুব সুন্দর লাগলো। একটা পুকুর আছে এখানে, এই যে পুকুরটা। তো জায়গাটা খুব ভালো লাগলো, চারিদিকটা ঘুরে আর করে দেখলাম, খুব ভালো লাগলো। ও যারা যারা আসতে চাও এই ফকির বাগান মাজার শরীফ, তো মাড়গ্রামের মোড়ে নামবা, মোড়ে নেমে টোটোওয়ালা দিন বলবা যে ফকির বাগান মাজার শরীফ যাব, ও তোমাদিকিন তারাই নিয়ে আসবে।